আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, বিধবার অন্য জায়গা বিয়ে হলে সে কি আগের স্বামীর মেরাজ থেকে বঞ্চিত হবে? আসলে এইদিকে আমাদের খুব কমজোরি বিষয়। একটা মানুষ মারা গেলে তার যে মেরাজ সূত্রে যে সমস্ত জিনিস থেকে গেল, এইগুলোকে সঠিকভাবে আমরা ভাগ বন্টন করি না। অনেক সময় আমরা আমাদের নিজের বোনকে বঞ্চিত করি বা নিজের ভাইকে বঞ্চিত করি। এরকমভাবে যে বিধবা মহিলা থেকে গেল, এই বিধবা মহিলাও অনেক সময় বঞ্চিত হয়। তো কারো কারো ধারণা স্বামীর মৃত্যুর পর স্ত্রী স্বামীর যে মেরাজ পায় তার জন্য শর্ত হলো অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ না হওয়া, এরকম অনেকে ধারণা করা করে থাকে। যদি কোথাও বিবাহ করে তাহলে সে আগের স্বামীর মেরাজ পাবে না, নাউজুবিল্লাহ, এরকম অনেকের একটা ধারণা। তো এই কথা মনে রাখবেন, এটা সম্পূর্ণ একটি জাহিলি চিন্তা, একটা এক ভুল ধারণা। স্বামীর মৃত্যুর সময় স্ত্রী জীবিত থাকলেই সে মেরাজের হকদার হবে অবশ্যই, অন্যত্র বিয়ে হোক বা না হোক, বিবাহ হলেও স্বামীর মেরাজের উত্তরাধিকারী হবে এবং বিবাহ না হলেও হবে, তাতে তার মেরাজ প্রাপ্তির ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে না। এই কারণেই কোনো মহিলাকে মেরাজ থেকে বঞ্চিত করা হলে তা হবে বড় ধরনের কবিরা গুনাহ। তো এটা একদিনই এটা একদিকে তার পাওনা আত্মসাৎ করা হচ্ছে, অপরদিকে শরীয়তের বিকৃতি সাধন করা হচ্ছে যদি ওই বিধবা মহিলাকে তার স্বামীর মেরাজ না দেওয়া হয়। তো আমাদের দেশে স্বামীর মৃত্যু পর বিধবাদের বিয়ের ব্যবস্থা না করা একটা জাহেলি নিয়ম। এতে এখনও আরও বড় জুলুম যোগ হয়েছে। অন্যত্র বিয়ের কারণেই তাকে মেরাজ থেকে বঞ্চিত করা হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো মনে রাখবেন, যাদের তত্ত্বাবধানে কোনো বিধবা রয়েছে তাদের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো বাস্তব কোনো ওজর না থাকলে সামাজিক প্রতিবন্ধকতা কখনোই কোনো ওজর নয়, তার বিয়ের ব্যবস্থা করা। এতে বিভিন্ন উপকারিতার পাশাপাশি মৃত সুন্নাত জিন্দা করার সওয়াব হাসিল হবে। সুতরাং অবশ্যই যে সমস্ত বিধবা মহিলা আছে তার স্বামীর উত্তর তার স্বামীর মেরাজের উত্তরাধিকার হিসেবে ওই বিধবা মহিলাকে আমরা সঠিকভাবে তার যে প্রাপ্য এই প্রাপ্যটা আদায় করে দিব। এই বিধবার মহিলা অন্য জায়গায় বিবাহ হোক বা না হোক, উভয় ক্ষেত্রেই তার স্বামীর মেরাজের ভাগ অবশ্যই ওই মহিলাটি পাইবে।